নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে, দেখবি আয় তোরা, দেখতে চাস তাহলে মুচিশা আয় রে। লাল নীল সবুজের মেলা বসেছে, লাল নীল সবুজের মেলা রে, আয় আয় দেখবি তোরা, মুচিশা চলে আয় দেখবি মেলা রে।
হাই ফ্রেন্ডস, এই শীতের সকালে আমরা আজকে চলেছি ফুলের জগতে। আমরা দেখব দক্ষিণ 24 পরগনার সবচেয়ে বড় Plant nursery hub মুচিশা।
হ্যাঁ, যেখানে আজও 3 টাকাতে ফুলের গাছ পাওয়া যায়। তো বন্ধুরা, আসবেন কি করে মুচিশা? 75 নম্বর বাস ধরে চলে আসুন বাখরাহাট রোড হয়ে একদম মুচিশা মোড়ে। মুচিশা মোড়ে নেবে বাঁ দিকে হেঁটেই পৌঁছে যাবেন মুচিশা প্লান্টের বাগানে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু তোমাদের আমরা শীতকালের গাছ লাগানোর সব পদ্ধতি বলবো। কোথায় সার পাওয়া যায়, কোথায় টব পাওয়া যায়, কোথায় সস্তায় গাছ পাওয়া যায়।
ভিডিওটা স্কিপ না করে থাকো আমাদের সাথে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, তাহলে আরও অনেক কিছু তোমরা জানতে পারবে এই সুরলা রুটের সাথে।
চলে আসলাম ফুলের শহরে। বন্ধুরা, ঘরে কেন বসে আছেন? শিগগিরই আসুন ফুলের গাছ কিনতে, চলে আসুন তাড়াতাড়ি। শীতকাল মানে পিকনিক, খাওয়া আর তার সাথে বাগান সাজানো। তো বাগান সাজাবার জন্য কোথায় আসতে হবে? তো বন্ধুরা, SUr la Route তোমাদের নিয়ে চলে এসেছে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় প্ল্যান্ট নার্সারিতে, যেটি হলো মুচিশাতে।
এই মুচিশাতে প্রায় 550-র উপরে বাগান রয়েছে। এই বাগানগুলো থেকে তোমরা মনের মতো গাছ কিনতে পারো। ফুলের গাছ হতে পারে, ফলের গাছ হতে পারে, বা ইন্টেরিয়র প্ল্যান্টও এখানে খুব সস্তায় পেয়ে যাবে।
SUr la Route নিজের প্রমিস সবসময় রাখবে। SUr la Route বলেছিল কি আমরা দেখাবো ফুলের শহর, তো তাই জন্য চলে এসেছি ফুলের শহরে মুচিশা।
তো যারা তোমরা 2026-এ বিয়ের প্ল্যানিং করছো, তারা একবার কিন্তু এই ফুলেদের মধ্যে আর এই গাছেদের মধ্যে ডেস্টিনেশন ওয়েডিং করার চিন্তা ভাবনা করতে পারো, বেশ মজা হবে। আর আমি এটুকখানি বলতে পারি, ফটো শুটিং কিন্তু দেখার মতো হবে। আমরা এখন দাঁড়িয়ে আছি আরেকটি নার্সারির সামনে। এই নার্সারিতে মেনলি এনারা ডেকোরেটিভ প্ল্যান্টই অল ওভার ইন্ডিয়াতে এনারা সাপ্লাই করেন। এটা হচ্ছে নিউ প্রতিভা নার্সারি। এইবার দেখুন রাস্তায় যেতে কি হলো।
হ্যাঁ, যখন আমরা আর একটা নার্সারিতে ঢুকছিলাম তো ওখানেই welcome করার জন্য হাট বিশাল গোসাপ দেখো আমাদের কাছে তেড়ে আসছে, কিন্তু আমরা বললাম না না, তোমার বাগান থেকে আমরা ফুল চুরি করব না। এই কথাটা শুনে আবারও সোজা চলতে শুরু করে দিল।
হ্যাঁ, গোসাপ কিন্তু মুচিশা আসলে শীতকালে এরকম অনেক দেখা যায়। আর এখানকার মানুষেরা যারা নার্সারির এখানকার ওনাররা আছেন, ওনারা গোসাপকে খুব যত্ন করে আর মারেও না তাড়ায়ও না। ওনারা বলেন গোসাপ যত বিষধর সাপ আছে তাদের খেয়ে ফেলে। তার ফলে এই নার্সারি তো অনেকখানি জায়গা নিয়ে হয়, প্রায় 10 বিঘা, কারোর 5 বিঘা, কারোর 15 বিঘা জায়গাতে। তো পুরো জায়গাতে সাপের উপদ্রবের হাত থেকে ওনারা নিজেদের বাগানকে অনেকটাই রক্ষা করে এই গোসাপ। তো আমরা তো ভয়ে দাঁড়িয়ে পড়লাম, গোসাপ ভাই যাক, তারপরে আমরা যাব দীনবন্ধু নার্সারিতে। এখানকার গাছের ভ্যারাইটিস কিন্তু দেখার মতো। যাক আগে গোসাপ ভাই, তারপরে।
আমরা অপেক্ষা করলাম কি গোসাপ চলে যাক, তারপরে আমরা এগোবো। ও কিন্তু আমাদের বারবার বলছে, আমার বাগানে ঢুকেছ, যদি বেটা ফুল না নিয়ে বের হও তো আমি আবার তোমাদের রাস্তাতে সামনে দাঁড়িয়ে যাব। আমি বললাম, না না, ফুলটা নিয়েই যাব, ফুলের গাছ নিয়েই যাব, প্রমিস প্রমিস বললাম। ও আস্তে আস্তে করে ঢুকে পড়লো। আমরাও ঢুকে পড়লাম ডেকোরেটিভ প্ল্যান্টের সেকশানে। বারান্দা সাজাবার জন্য এখানে যত ধরনের গাছ আছে আমরা সবটাই এখানে পেয়ে যাব। দেখুন কিভাবে ঝুলিয়ে রেখেছে এক একটি সুন্দর সুন্দর প্ল্যান্ট।
ডেকোরেটিভ প্ল্যান্টের দাম এখানে শুরু হচ্ছে 25 টাকা থেকে। এবার যত বেশি ইউনিক গাছ হবে আর যত বেশি বলা যায় যে আরও বেশি সুন্দর গাছ হবে, তত বেশি দাম পড়বে। যেমনি গাছ তেমনি দাম। এইবার ডেকোরেটিভ প্ল্যান্টস দেখে তারপরেই আমরা যাব। এটি হচ্ছে প্রসাদ নার্সারির গোলাপ বিভাগ।
হ্যাঁ, আমরা চলে আসলাম প্রসাদ নার্সারির গোলাপ সেকশনে। আহ, কি গোলাপ! বাহারো ফুল বরসাও, মেরা মেহবুব আয়া है, মেরা মেহবুব আয়া है।
গোলাপ চারার কিন্তু দাম বেশি নয়, দাম হচ্ছে মাত্র 30 টাকা। আর হাজারি গোলাপ যদি নিতে চাও তো দাম পড়বে মাত্র 25 টাকা। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকার কেরি করে রেখেছে। দেখো কি সুন্দর কালারফুল চন্দ্রমল্লিকার কেরিগুলো। যা গাছের যত ঝাড় হবে তত দাম হবে। ছোট গাছের দাম মোটামুটি কিন্তু 10 থেকে 15 টাকা। এই হচ্ছে চন্দ্রমল্লিকার বাগান।
देखो मैंने देखा है ये एक सपना, फूलों के शहर में हो घर अपना। तू कहाँ है मैं यहाँ हूँ, तू आजा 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 मुचिसा।
চন্দ্রমল্লিকা ছোট গাছ দেখে এই হচ্ছে চন্দ্রমল্লিকার বড় ঝাড়ের বাগান। রণ নার্সারিতেও এই গাছগুলো পাওয়া যায়। এক একটি ঝাড়ে প্রায় হাজার দেড়েক ফুল একসঙ্গে ফুটবে। টবে এই গাছগুলো তৈরি করা হয়েছে। এখান থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি অনুষ্ঠানে এই গাছগুলোকে নিয়ে যাওয়া হয়। যে কোনো উৎসবেই কিন্তু এই চন্দ্রমল্লিকা, ডালিয়া এই মুচিতাস থেকেই সাপ্লাই করা হয়। তোমরাও কিনতে পারবে গাছগুলো, তবে দামটা একটু চড়া।
আমরা ঢুকে পড়লাম দীনবন্ধু নার্সারি বাগানের মধ্যে, আর এখানে দেখে নিলাম শীতের কিছু ফুলের গাছ। এখানে জারবেরা
সালেশিয়া
আর অনেকগুলো ডেকোরেটিভ ফুলের প্লান্ট শেডের নিচে রাখা আছে।
এরা শেডের নিচে রেখে গাছগুলোকে তৈরি করে, তারপরে যখন ঠান্ডা পড়তে শুরু করে তখন বাইরে বিক্রি করে। এবার কথা হলো, এখানে যে জারবেরাগুলো রয়েছে, জারবেরার যদি ডাবল হয় তাহলে দাম পড়বে 50 টাকা, আর যদি সিঙ্গেল জারবেরা হয় তাহলে দাম পড়বে 30 থেকে 35 টাকা। এগুলো এই দীনবন্ধু নার্সারিতে কিন্তু খুব অল্প পয়সায় একসঙ্গে যদি কেনা যায় তাহলে কিন্তু দাম অনেকটাই কম পড়ে। আমরা এবার নার্সারিগুলো থেকে বেরিয়ে পড়তে হবে টবের আশায়, কোথায় ভালো গাছের টব পাওয়া।
আমরা চলে আসলাম আর ওই পট সেন্টারে, আর আমার সাথে বসে আছে আমার ছোট ভাই সুদীপ। সুদীপ, আর ও বলে দেবে পটের কি দাম আছে।
আমাদের এখানে যা টপ আছে সব মোটামুটি 40% ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
যা এমআরপি আছে এই কোম্পানির, গ্রিনারি কোম্পানির যা টপ আছে, এই কোম্পানির যা টপ আছে সব 40% ডিসকাউন্ট।
না, প্রাইসটা কত আছে?
ফাইবার বলো, প্লাস্টিক বলো, সব।
প্রাইস?
এটা যেটা 40% বেশি আছে, 65 টাকা করে দাম আছে। এর একটা কম দামি মাল হয় 45 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ,
আর এই ছোটো একটা আছে, ছোটো এখন নাই, তো অর্ডার করলে এনে দেওয়া যাবে।
আচ্ছা, এখানে শুধু খালি পট পাওয়া যায়? আচ্ছা, সব ধরনের পট, ডেকোরেটিভ পট সব। ফুলের গাছ কিনবো আর তার সাথে ফুলের খাওয়া কিনবো না, তাই মুচিসার রাস্তাইতে অনেকগুলো সারের দোকান দেখা যায়। এখান থেকে আপনি অনেক কিছু ফুলের খাবার জন্য, ফুলের গাছের খাবার জন্য কিনতে পারেন সারগুলো।
আরেকটা কথা বলে দিই, নার্সারির যে দাদারা আছে তাদের কাছে কিন্তু এই ব্যাপারে আপনারা ভালোই সাহায্য পাবেন। ওনারাই বলে দেবেন কি সার দিতে হবে আর কখন দিতে হবে, কিভাবে দিতে হবে, কতটা প্রপোর্শনে দিতে হবে, সব কিছু ওনারা হেল্প করে দেবেন।
এরপরেই আমরা চলে আসলাম মুচিসার কাজল গাইনের বাগানে।
কাজল গায়েনের বাগান হচ্ছে পুরো মুচিসাতে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় যারা হোলসেল গাছ বিক্রি করে তাদের জন্য। তবে কাজল গায়েন কিন্তু এখানে ছোটোখাটো বা ফুলের গাছ খুব বেশি করে ওনারা এখানে বিক্রি করেন।
কাজল গাইন নার্সারির ঠিক অপোজিটেই আছে রণ nursery. রণ নার্সারিতেও এক সে এক যে ফুলের গাছ পাওয়া যায়। দুজনের মধ্যে কম্পিটিশান, কে কত ভালো ফুলের গাছ দিতে পারে। কিন্তু আমরা কনফিউজ, যেমনি বাজারে এসে কোনটা নেব কোনটা নেব না আর কোনটা বাদ করব, মন করে সবটাই নিয়ে যাই। এখানেও এসে মন করে সবটাই নিয়ে যাওয়ার জন্য।
আর কাজল গায়েনের তার গায়নের উনি বলেন আমার স্পেশালিটি এখানে একটু পুকুরের সামনে হয়ে আছে শালুক, তবে ওটা ডেকোরেটিভ পারপাস। আপনি যদি বলেন আমি শালুক কিনবো, তাহলে জল থেকে তো তুলে দেবে না, শালুক কিন্তু ওনারা বিক্রি করেন। বর্ষাকালে আসতে হবে, তখন টবে করে শালুক, পদ্ম সব গাছ কিন্তু তখন এখান থেকে পেয়ে যাবে। তবে এই কাজল গায়েনের নার্সারির সামনে বাগানে যে পুকুরটা আছে ছোট, তাতে এই যে শালুকগুলো হয়ে আছে দেখার মতো। আমরা শীতকালেও বেশ কয়েকটা শালুক এখানে দেখতে পেলাম।
আর এই মুসম্বি দেখে আমার তো মন করছে মুসম্বি গাছই নিয়ে চলে যাই।
অরেঞ্জও আছে দেখুন, কমলালেবুও ঝুলে রয়েছে। বনসাই তৈরি করার সকল উপায় ওনারা বলে দেন। কমলালেবু বনসাই বা মুসাম্বির বনসাই, তার সাথে রয়েছে বাতাবি লেবুর বনসাই, সবই কিন্তু এখান থেকে গাছ কিনে নিতে পারেন। কাটিংয়ের ব্যবস্থা ওনারাই করেন।
আর কাজল গাইনের বাগানটি দেখে আমরা তার ঠিক উল্টো দিকেই ঢুকে পড়লাম মাঝি বাবুর বাগানে।
মাঝিবাবুর বাগানের একটি স্পেশালিটি আছে, এখানে খুব ছোট ছোট চারা গাছ পাওয়া যায়।
হ্যাঁ, যাকে বেবি প্লান্ট বলা যায়।
হ্যাঁ, একদম ছোট। যারা বাড়িতে মাটিতে, টবে না মাটিতে গাছ করতে চান, তারা এই মাঝিবাবুর নার্সারি থেকে ছোট ছোট গাছ কিনবেন। গাছগুলো খুবই ভালো কিন্তু।
আর এই বাগানে সবজির গাছ বেশি পাওয়া যায়,
ফুলকপি, বেগুন, তার সঙ্গে লাউগুলোও খুব ভালো।
ভেন্ডি। হ্যাঁ,
ছোট ছোট ঘেরিতে লাউও এখানে চলে। আর ওনাদের বাগানটাও যথেষ্ট বড়।
মাঝির বাবু বাগান তো শেষ হবার নামই নিচ্ছে না।
শুধু তাই নয়, ওনাদের সামনে আছে মুচিশা রোডের উপরে, আর একটা পেছন দিকেও আছে।
হ্যাঁ, সেখানেই তো যাচ্ছি আমরা, আর পাগলের মতন হেঁটেই যাচ্ছি। বাগানটি আর শেষ হওয়ার নাম নিচ্ছে না। কত এরিয়া নিয়ে এরা বাগান করে, বাপ রে বাপ।
আর ওনার ওয়াইফ উনি দেবীপ্রসাদ মাঝি দাদা নিজে, এবং ওনার ছেলেও এ ব্যাপারে ইন্টারেস্টেড। তারাও এখানে শুনেছি মাঝি পরিবারের তারা যে ছেলে আছে সে এখানে বনসাই করে, বড় বড় বেগুন ফলায়, উচ্ছে ফলায়, টবে করে নাকি অনেক কম্পিটিশনে ও নিজে পার্টিসিপেট করে। দেখার ইচ্ছে রইল একবার ওনাদের তৈরি সুন্দর সুন্দর বনসাই।
সবেদা খাবেন? চলুন আজকে সবেদা খাওয়াবো আপনাদের, কিন্তু একটুখানি লাভ দিতে হবে। দেখি
আরে SUr la Route হবে না, ছেড়ে দে।
মুচিশা মেন রাস্তা থেকে বাঁদিক বা ডান দিক ঢুকলেই গলির মধ্যে একটু হাঁটলেই দেখা যাবে বিশাল বিশাল বাগান, ফুলের বাগান, ফুলের গাছের বাগান। ওহ, দেখার মতন। কেউ আমাদের বলল, দাদা এই বাঁ দিক গলি থেকে ঢুকুন, আর ঢুকে ডান দিকে পড়বে আপনাদের একটি বিশাল ফুলের বাগান, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন। আর বাঁ দিকে দেখলাম একটি পেঁপে গাছ, কত পেঁপে লেগে আছে, বাপরে বাপ।
আর কথা হচ্ছে এই ইন্টেরিয়ারের যে গাছগুলো রয়েছে বা নার্সারিগুলো রয়েছে, এখানে প্রত্যেকটা মানুষের কিন্তু প্রফেশনই হচ্ছে এই নার্সারির কাজ করা। পরিবারের প্রত্যেকে মিলে নার্সারির কাজ করেন।
তো এবার আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম দীনবন্ধু নার্সারিতে। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, কি করে আমাকে ঝাল লেগেছে, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে। বন্ধুরা, SUr la Route এখন চলে এসেছে লঙ্কা বাগানে। এখানে কত টাইপ অফ ভ্যারাইটিস লঙ্কা আছে। এইটা দেখুন বেগুন লঙ্কা, বেগুনের মতন দেখতে। আবার এইটা দেখুন, এইটা হচ্ছে ঘি লঙ্কা, এর সেন্ট ঘিয়ের মতন। আবার এখানে এইটা দেখুন, আবার এইটা আবার গোল লঙ্কা। এটা কিন্তু সব সিজনের লঙ্কা, কোনোতেই ঝাল লাগবে না।
মুচিশা রোডের উপর দিয়ে তোমরা যখন চলবে তখন বাঁদিক ডান দিকে যে নার্সারিগুলোতে আছে সেগুলো ম্যাক্সিমাম টবের গাছ বিক্রি করার চেষ্টা করে। একটু ভেতর দিকে গেলে দেখতে পারবে এখানে ওনারা কিভাবে গাছের টবগুলোকে ছোট গাছ থেকে শিফট করে লাগাচ্ছে, তার সাথে ছোট ছোট টব কি করে বানাচ্ছে, সব কিন্তু এখানে খুব ভালোভাবে দেখা যায়। কারণ এনারা ভেতরে বসে এই গাছগুলো তৈরি করে, তৈরি করে এনাদেরই আর একটা নার্সারি হয়তো রাস্তার উপরে আছে, সেখানে সেগুলো নিয়ে গিয়ে শিফট করে। আমরা এইবার চলেছি মুচিশার আর একটু ভেতর দিকে।
বন্ধুরা, এখানে দেখুন বোগনভেলিয়ার গ্রাফটিং কি করে করা হয়। এই গ্রাফটিং করে আবার একটা নতুন বোগনভেলিয়াকে তৈরি করা হয়। বন্ধুরা, গাছ কেনা খুবই ভালো কথা, কিন্তু গাছ কেনার আগে একটু দরদাম করে নেবেন আর ভালো গাছ কিনবেন। কেন মুচিসাতে এখন ওয়ান টাইম বিজনেস শুরু হয়ে গেছে, মানে সিজনাল ফ্লাওয়ার যেটা আছে খালি সিজনেই হবে, তারপরেও মরে যাবে, আর গাছ পাওয়া যাবে না।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার জন্য মুচিশা কিন্তু এখন বিজনেস করতে শিখে গেছে।
আর সামনে দেখতে পাচ্ছি কাগজ ফুলের একটি প্ল্যান্ট। এখানে দেখছি একটা প্ল্যান্টের মধ্যে হোয়াইট ফুল, অরেঞ্জ ফুল, রেড ফুল কি করে হয়। তো একটু সামনে গিয়ে দেখলাম কি এক একটা মানে একটাই গাছ আছে, তার পাশ থেকে একটা ডাল দিয়ে সেলোটেপ মেরে আর একটি অন্য কালার ফুল জয়েন করা আছে। এইটি দেখে আমাকে মানে খুবই খারাপ লাগলো, বা আমি বুঝতে পারলাম না না কি হয়েছে। তো যা হোক, গাছটা কিন্তু দেখে শুনে কিনবেন।
হ্যাঁ, তোমরা এটাও মাথায় রাখবে, মুচিশা সেই আজ থেকে 5 বছর আগে যেরকম ছিল এখন কিন্তু সেরকম নেই। কারণ অনেকেই আসছে, ওনারা শর্ট টাইম বিজনেস করতে কিন্তু এখন শুরু করে দিয়েছে।
এই শীতে হাত পুরো জমে যাচ্ছিল, কি খাবো কি খাবো ভাবতে পারছিলাম না। তাই বাখরাহাটের রোডের উপরে অর্ঘ দাদার মোমো স্টল দেখতে পেলাম, আর সেখানে চিকেন মোমো খেলাম 60 টাকাতে। সত্যি বড় বড় রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে। এটা হচ্ছে অর্ঘ দাদার মোমোর রেস্টুরেন্ট। হ্যাঁ, বাস, thank you.
সামনের ফ্রন্টে নিন।
না না, থাক থাক থাক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। Yummy tummy.
ঠান্ডা বেশ জমিয়ে পড়ছে কিন্তু, আর মোমো খেয়ে শরীরটা গরম হয়ে গেল। এবার চললাম বাড়ির দিকে।
আরে দাঁড়াও, আরেকটি কথা বলার খুবই দরকার। কলকাতা থেকে 10 মিনিটের দূরই বাখরাহাট, কিন্তু ভাবুন এই রোডে একটাও লাইট নেই। রাত্রেবেলা সত্যিকারে গাড়ি চালানো এখানে খুবই ডেঞ্জার। আর শীতের সময় তো 5টা হলে মানে কি খুব অন্ধকার হয়ে যায়। আর এমনি এখানে অটো, বাইক, বাস সব নিজের মনে হিসাবে চলে। তো বন্ধুরা, এটাও তোমরা কিন্তু বিকাল হওয়ার আগে মুচিসা থেকে কিন্তু বেরিয়ে যাবে।
যাই হোক, অন হাই নোট, বছর তোমাদের ভালো কাটুক। দেখা হবে আগামী বছরে। Happy new year in advance.
Wish you happy new year in advance.
Bye.
Bye.